বালতি তিনেক জল ছিটে দিচ্ছি,
সূর্য ভয় পেয়ে গেছে।
বাবা গো মা গো করছে। তখন আমি চাঁদে বাবা 75খানা সুপারি গাছ লাগিয়ে দিলি। ফোন করে তোর নামে 6 বিঘা,
আমার নামে 6 বিঘা জায়গা চাঁদে আছে।
ইয়ে বাবা এর নামে 3 বিঘা।
এ ভাই আমি তো
লাইকা বলে কুত্তা একটা পাঠিয়ে দিল, তোর তো শুনছু বইতে টইতে বাচ্চা পড়ছু তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কুত্তা না, ও সামনে কুত্তা পায়নি, ছাগল পাঠিয়ে দিয়ে দিল, গাভীন ছাগল, সেটি যে বাচ্চা টাচ্চা পাচ্ছে।
No, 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 no.
দেশলাই কাঠির বারুদ জমি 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 করে একটা রকেট তৈরি করতে দিলি। সেই রকেটে করে তো আমি প্রথম যাইছি।
দেশ। মেসো স্যার, মেসো স্যার, তুমি কোত্থেকে এলে মেসো স্যার?
হ্যাঁ বাবা, বাবা আমি তো বাড়ি ছিলাম না, এমনিতে তো অন্য জায়গায় ছিলাম। সকালবেলা একটা ফোন এলো, কালকে বাড়ি ঢুকেছি, রাত্রিটা ঘরে ছিলাম। সকালবেলা একটা ফোন এলো মঙ্গল গ্রহ থেকে।
তাই?
হ্যাঁ, মঙ্গল গ্রহ থেকে ফোন এলো।
মঙ্গল গ্রহ থেকে ফোন?
ওখানে একটা একটু সমস্যা দেখা দিচ্ছে, লিটিগেশন দেখা দিচ্ছে, ওখানে একটা পলিটিক্যাল লিটিগেশন, রাজনৈতিক সমস্যা একটা দেখা দিচ্ছে।
ওখানেও রাজনীতি হয়?
হ্যাঁ, ওখানে একটা মানে কিছু না, টিএমসি বিজেপি না, ওখানে মানে বিজেপির সঙ্গে সিপিএমের কিছু সমস্যা দেখা দিচ্ছে, পুরানো কিছু সিপিএম আছে ওখানে, সমস্যা দেখা দিচ্ছে ওখানে, ওখানেও আইলি।
ওখানে টিএমসি বিজেপির দ্বন্দ্ব আছে? আচ্ছা।
আর এসে ওই যেহেতু যাই দিলি, আসলে একটু চাঁদে টাচ করিয়া চলে এলি আর কি।
ও হ্যাঁ, আসার পথেই তো পড়বে।
ও আচ্ছা, আমরা শুনছিলাম আমাদের জন্য নাকি চাঁদে তুমি জায়গা কিনে রেখেছো,
হ্যাঁ না বাবা, কিনিনি আমি কথাটা তোর ভুল জানু রে বাবা। তোকে কে কইছে কইতে পারবো নি, কে কইছে, কেউ ট্রাম্প ফাম কে কইছে বলে মনে হয় না, কি কে কইতে পারবো নি।
আমাকে আমার মা বলেছে।
ও আচ্ছা আচ্ছা, না
মাসি ম্যাডামের জন্য নাকি তুমি জায়গা ধরে রেখেছো।
না না বাবা, আমি কিনিনি কারো, সত্যি মিথ্যা তো কবো নি। তা আমি বাবা চাঁদে খুব ভূমিক্ষয় হয়ে দিল,
হুম।
ও
চাঁদে খুব মাটি ক্ষয় হয়ে দিল আর কি। চাঁদে তো মানে মানে মাটি উড়িয়া পালিয়ে যায় এদিক ওদিক, বুঝতে পারছি? বাতাস নেই ভাবুটু, তাই তো?
বাতাস নেই, হ্যাঁ।
ও তবু উড়িয়া পালিয়ে যায়, তবু উড়িয়া পালিয়ে যায়। কেন উড়িয়া পালিয়ে যায় জানো করছি?
কেন?
চাঁদে আমি, আমার তো যাওয়া আসা আছে, আর আমি যাওয়া মানে বায়ুমণ্ডল যায়, বুঝতে
ও হ্যাঁ, বায়ুমণ্ডলের
ও আচ্ছা আচ্ছা,
পেরেছি?
সাথে তো তোমার সম্পর্ক আছে।
বুঝতে পারছি?
ঠিক।
ঠিক ঠিক।
সেই জন্য তখন আমি করি তো মহা মুশকিল, মাটি ক্ষয় তো আটকিতে হবে যে কই দেও। তখন আমি চাঁদে বাবা 75খানা সুপারি গাছ লাগিয়ে দিলি।
চাঁদে?
হ্যাঁ, 75খানা সুপারি গাছ লাগিয়ে দিলি। আর আমার মাথায় এসে যে মানে সুপারি গাছ তো বাঁচিতে হবে আমাকে, আমি এই পৃথিবী নু বাবা বালতি বালতি করে জল দিয়ে যাইতি আমি।
চাঁদে?
হ্যাঁ, যে সিলভারের বালতিটা দেখছো তো, ও বালতিটা করে আমি ও পুকুর জল নিয়ে আমি কিন্তু ঢেলে ঢেলে সুপারি গাছগুলোকে আমি বড় করছি,
হ্যাঁ।
তা কিসে যেতে?
সুপারি গাছগুলোকে আমি বড় করছি।
তা কিসে যেতে?
চাঁদে যাইতি যাইতি না, এখনও যাওয়া আসা আছে, যাইতি। এই যে এখন এত স্পেস শিপ টেসশিপ বাড়িছে না, সব তো আমি কয়ে দিচ্ছি যে কী লাইনে কী করতে হবে, সব আমি কয়ে দিচ্ছি।
হুম।
কিন্তু বাবা প্রথম আমি যখন যাই দিলি কি করছি কত গাই,
ও আচ্ছা। কি?
কি?
দেশলাই কাঠির বারুদ জমি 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 করিয়া একটা রকেট তৈরি করতিলি। সেই রকেটে করে তো আমি প্রথম যাইছি।
দেশলাই কাঠির বারুদে,
হ্যাঁ, চিলে চিলে বারুদ জমিছি তো।
ওই বারুদের রকেটে করে তুমি চাঁদে গেছিলে?
এ বাবা, সে কথা কোন বাবা ইতিহাস তো বাবা।
কি বল?
যাই হোক, এখন জল লিয়া লিয়া সুপারি গাছ কটা বাবা বড় হয়েছে, 75 খান সুপারি, একটা ছাগল খাইছে শুধু, 70 খান আছে।
ওখানে ছাগল কোথায় ছিল?
বাবা ছাগল বলতে তো ওখানে মানে মানুষ তো আমি ছাড়া কেউ যেতে পারেনি।
হুম।
নাসা ইসরো ফিসরো এগুলা বাবা এত USSR এগুলো এত বাজে কারবার এদের, নিজেরা তো যাইতে পারেনি। ওই যে লাইকা বলে কুত্তা একটা পাঠিয়ে দিল, তোর তো শুনছু বইতে তো আছে পড়ছু তো,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কুত্তা না, ওখানে কুত্তা পায়নি, ছাগল পাঠিয়ে দিয়ে দিল, গাভীন ছাগল, সেটি যে বাচ্চা টাচ্চা পাচ্ছে। বাবা ওই ছাগল তো গাছপালা খাই দিল, আমি যে আবার পরে বেড়া দিয়ে আসছি অবশ্য। যাই হ্যাঁ যাই হোক না কেন, তা বাবা আমার যখন এই কর্মকাণ্ড দেখলো, সমস্ত দেশের রাষ্ট্রপ্রধানরা তো দেখলো, এটা সব কিন্তু মানে ওরা নিজেদের মধ্যে যোগাযোগ করিয়া একদিন সন্ধ্যাবেলা উঠি চলে আসে সব।
ওই একটাই গাছ খেয়ে নিয়েছিল।
আরে আমি ব্যস্ত মানুষ, কি হয়েছে করে দাদা চাঁদে মানে কুত্তা পাঠিতে পারিনি, ছাগল পাঠিতে পারিনি, তুমি নিজে চাঁদে যাওয়াটা হয় সেটার জন্য তোমার বাজার ঘাট জানো ওটা একটা, মানে দুবেলা যাওয়াটা হয় সেটা। আর হয়ে যায় এখন কি করতে চাইছো সেটা করে দাদা চাঁদে চাঁদ তো পৃথিবীর মানে সব লোকের অধিকার আছে।
হুম।
হ্যাঁ করে দাদা চাঁদে যেহেতু তুমি যাচ্ছ তাহলে ওটা তোমার, এখন তুমি কি করবো ওটা সিদ্ধান্ত নিয়েছো। আমি না, আমার কি সম্পত্তির উপর সম্পদের উপর কোনো আকাঙ্ক্ষা আছে?
না তো।
আমি পৃথিবীর জন্য নিবেদিত প্রাণ, আমি যতদিন আছি পৃথিবীটা সুস্থ আছে, আমি আছি চাঁদ আছে, আমি আছি মঙ্গল আছে, তনকের চাঁদ আমি তনকেই দিয়ালি, ওটা তনকের চাঁদ।
হুম।
না দাদা তোমার অবদান আমার তো ভুলতে পারবো নি, অন্তত এই সুপারি গাছ লাগিয়েছো যতটা অতটা চাওড়া করিয়া অন্তত তোমাকে 1000 বিঘা জমি উঠে নিতে হবে।
1000 বিঘা।
আমি একবারে কথা কইব নি এগুলা, ওইটা ইতিহাসে লেখা রইবে, তখন ইতিহাস কইবে কি মিস্টার মন্ডল লোভী ছিল, কইবে কি না বাবা, কইবে কি
হ্যাঁ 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 হ্যাঁ।
একদম একদম।
না যে চাঁদের সুপারি গাছটা লাগিয়ে দিল বলে তার হলো এ
হুম।
সৌ তো।
কি?
না না, এ বুড়ি মেরে খুনির দায়ী হতেন।
না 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 না, আমি বলি না, ও লোভের আমি লুবনি।
একদম একদম।
হুম।
তখন হাতে পায়ে ধরিয়া করে দাদা ঠিক আছে তোমার নামে নেই রু খোয়া তোর মাসির নামে করে দিল 200 বিঘার মতো। আচ্ছা তখন করে দাদা কি আছে কো না, আমি একবারে আমি কি কইছি কাউকে দিতে? তোর দেখো তখন তোর মাকে ফোন করতে হলো, তোর মাকে তো নাসার যে প্রধান, এ বাবা ফোন করে তোর নামে 6 বিঘা,
আমার মাকে ফোন করেছে? আমার নামে 6 বিঘা জায়গা চাঁদে আছে?
এ বাবা এর নামে 3 বিঘা,
এ ভাই আমি তো বড় লোক।
বাবা।
পরে বাবা আমার তো একটা বোকামি হয়েছে, আমি জল যখন বয়া নিতে নিতে হঠাৎ মনে হইলো আচ্ছা আমি জল ওরকমভাবে লেইছি কেনি বালতে কইরা, আমার তো মানে আমার মেজো দাদুর দিক দিয়ে জ্ঞাতি আছে, সে তো মানে জলমণ্ডল আর কি, সে তো জ্ঞাতি আছে, আমি যে তাকে একটাবার কই কয়া দিলি আর কি বাবা জলমণ্ডলকে, মানে আমরা মণ্ডল, গৌতম মণ্ডল, বাবার নাম শঙ্কর মণ্ডল, দাদুর নাম অতুল
হ্যাঁ হ্যাঁ সেটাই। হ্যাঁ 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 হ্যাঁ
জ্ঞাতি।
মণ্ডল, জলমণ্ডল আর জ্ঞাতি।
হ্যাঁ।
তখন আর শুনে এখন চাঁদে গেলে তুমি মানে তোনে জল পাবো নি, আমি আমার সঙ্গে গেলে তোনে জল পাবো, দেদার জল দেদার বায়ু সব পাবো।
ও
এই বাবা জমি আমি কিনিনি, আমাকে কোনো কিছু কিনতে হয়নি বাবা, আমাকে কিনতে হয়নি। এই তো বঙ্গোপসাগরের অর্ধেকটা কেউ ব্যবহার করেনি,
কেন?
হ্যাঁ,
ওরা মিস্টার মণ্ডলের পরিবারের জন্য থাকবে, কেউ ব্যবহার করেনি।
ও আচ্ছা,
আমি লুবনিকে দিচ্ছি
তার মানে আমাদের কখনো
আচ্ছা, ওই জন্যই আমরা যখন গিয়ে ঘাটে টাটে নামি কোনো নৌকা টৌকা দেখতে পাই।
না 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 না, সব বাবা তোরা নামলে সব আউট হয়ে যাবে ওখান থেকে, কেননা ও মিস্টার মণ্ডলের পরিবারের জন্য অর্ধেক বঙ্গোপসাগর ছাড়া আছে।
আমাদের
মণ্ডলের
ওই মঙ্গলে তোমার জমি আছে?
মঙ্গলের জমি কইলে পুরাটা মঙ্গলটা আমার, পুরা মঙ্গলটা আমার, কিন্তু কেউ তো যায়নি।
ও
আজ আমি যাওয়া আসা করি তাহলে পুরাটা আমার, কিন্তু
হ্যাঁ,
হ্যাঁ ঠিক ঠিক।
আমি বাবা ও বুড়ি মেয়েরা খুনে দেয় আমি হব না। আমি সূর্যের গ্রহ কটা আরও আছে, 11টা হয়েছে এখন, X1 X2 আমি সব আবিষ্কার করি একটা একটা, যে আমি কি উমনি যাইটি নেই, X1 X2 হয়েছে 11টা হয়েছে, সূর্যের 11টা গ্রহই আমার।
9টা। ও ও আচ্ছা।
না আমি তো ওগুলা কিছু আমার আমার কইতে কিন্তু খারাপ লাগে বাবা, আমার না, মানব সমাজের। হ্যাঁ, কিন্তু মানব সমাজ বড় বড় দেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রদূত তারা বলে মিস্টার মণ্ডল আপনি যে ডিসিশন নেবেন সেই ডিসিশন।
চাঁদে যে এলিয়েন গুলো আছে ওগুলো কি তোমার সেনা?
চাঁদে না, ওরা চাঁদে না, ওরা বুধ গ্রহে ছিল। ওই জন্য তো আমাকে আজকে সকালে যেতে হয়েছিল, ওই এলিয়েনটাই তো ফোন করছিল,
ও
কি বলছিলা?
মিস্টার মণ্ডল চলে এসে এখানে তাপমাত্রা বাড়িছে, কি করব?
ও আচ্ছা, তুমি তারপরে কি সূর্যকে একটু বকে দিয়ে এলে?
না সূর্যকে আমি বুকে দিই না, আমি যেখানে যাইটি সঙ্গে তো আমার ওই জ্ঞাতি ভাই জলমণ্ডল যাটে,
হ্যাঁ হ্যাঁ
হুম।
বালতি তিনেক জল ছিটে দিচ্ছি যাই আর কি সূর্যের দিকে, বালতি তিনেক জল ছিটে দিচ্ছি,
সূর্য ভয় পেয়ে গেছে?
বাবা গো মা গো করছে,
হ্যাঁ,
সূর্য?
বাবা গো মা করছে,
তিন বালতিতে?
হ্যাঁ।